তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। দিদির বার্থডের পরের দিন গলার অবস্থা খুব খারাপ, বসে গেছে। কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, একটু আইসক্রিম খেয়েছি বলে বসে গেছে। আর আমি এখন আছি দিদির ছাদে, মেঘলা ওয়েদার করেছে বলে এত গরম, তো সত্যি ছাদে দারুণ হাওয়া। আর এখানে দেখো আমার ছেলে পেলে দিদি ঝাড় দিচ্ছে, আর দিদির ছাদে সব গাছগুলো, সে অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সব গাছ লাগিয়েছে দিদি, আর দারুণ লাগছে আর হাওয়া দিচ্ছে। বাড়ি চলে যাবো আজকে ফ্রেন্ড, তো অনেক মজা হলো। দিদি বলছে মন খারাপ লাগবে বোন, তোর আর কদিন থাক, কিন্তু যেহেতু আয়ুষের স্কুল থাকতে পারবো না, চলে যেতে হবে। আর আমার গলা দিয়ে কথা বলতে পারছি না ফ্রেন্ড। তো চলো একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি, সারাদিন কী কী করবো আর বাড়ি চলে যাব। তো কালকের দিনটা সত্যি অনেক মজা করেছি, অনেকটা মজা করেছি। কেন সত্যি আপনার সাথে একটা কথা শেয়ার করতে চাই। হ্যাঁ সত্যি যেদিনটা চলে যায় সত্যি আসে না, আর মন খারাপ লাগে। তো এই দেখো আমার দিদির ছাদ বাগান ছোট্ট ছোট্ট করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো সাথে থাকো। একদিন আগে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন দেখো আনারস গাছটা দেখো হচ্ছে, আবার কিছু কিছু গাছ ওইদিকে না একটুখানি মানে ওটুকু চন্দ্রমল্লিকা ছিল মনে হয়, একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। আর দেখো একটা পদ্ম গাছ, দেখো গাঁদা ফুল সব হচ্ছে। তারপরে এইটা হচ্ছে কি গাছ এটা আমি জানি না, এটাও আমি জানি না কি গাছ, সব ফুল গাছ এগুলো, মনে হয় একটা সবেদা গাছ। এইটা তো বাহারি, বাহারি পাতা। আরে দেখো দেখো সব গাছ কি শুরু করেছে, কি শুরু করেছে। তুলসী, ঠিক আছে, দেখো কত গাছ, দেখো নয়নতারা, জবা, গোলাপ, ঠিক আছে, দেখো কত গাছ, বেগুন গাছ, এগুলো সব ফুল গাছ, ফুল গাছ, সব ফুল গাছ এগুলো। তো আমার দিদি এটা ছোট্ট ছাদ বাগান, আরও সব বীজ ফেলেছে জামাইবাবু, এখানে সব মাটি তুলেছে। আর এটা একটা ফুল গাছ, এটা হচ্ছে, এটাও ফুল গাছ, দেখো ফুল হয়েছে একটা, দেখেছো গাঁদা ফুল হয়েছে, দেখেছো আমার দিদির ছোট্ট একটা ছাদ বাগান। আর দেখো আমার ছাদ, ছাদটা দেখো আমার দিদির, আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, যা জ্বালায়। আর আমার দিদি ছাদ দিচ্ছে, জ্বালায় দুটো মিলে। ও ও রোদের একটা তাপ লাগছে। তো চলো, বোন আজকে রান্না করছে, দিদি রান্না করছে, আমি আজকে কিছু করছি না। আমি এখন সব ভিডিওগুলো বসালাম, আর খুব অবস্থা খারাপ, দেখতে থাকো সাথে থাকো। মা আমার বদ্দির বাড়ি মিনি এসে গেছে, কুতা দিয়ে যেন উপরে চলে এসেছে। আমরা এখন বাড়ি যাবো, রেডি হবো, দেখছি কি এই বিড়ালটা এসেছে, মিনি। এ মিনি, মিনি, আর আমাকে চলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে দেখো। আর সিহানের জন্য বেশি মন খারাপ, বলছে মম দু মাস থাক না মম, মানে কি বলবো ফ্রেন্ড, মানে কালকে খুব মজা করলাম, আর আজকে এটাই হয় জীবনের মানেটাই এটাই তাই।
আগের দিন আমাকে বলছিল।
আর আজকে মানে কিছু করতে পারিনি, আজকে আমার শরীরটার মধ্যে ডিসব্যালেন্স, গলা দিয়ে কথা বলতে পারছিলাম না, গলা বসে গেছে। আর এই দেখো না কথা বলবো না, আমি আরও আমরা ঝগড়া করি, কিন্তু আমরা আবার মিল আছে আমাদের, ঠিক আছে। আমরা কালকে তিনটে অবধি যা কেদ্দারি মেরেছি, ঠিক আছে। তো চলো বাড়ি চলে যাচ্ছি, দেখতে থাকো সাথে থাকো। আজকে এই ভিডিওটা কালকের সঙ্গে অ্যাড করে ছাড়বো।
ও বা বাবা আমি চলে যাচ্ছি।
উড়ে কাছে না
কি
আমার পেটে ঘুষি মেরেছে।
এসব কি কথাবার্তা, কেমন স্রোতের মতন বয় দেখ। ও বা তুমি পড়াশোনা করবা মন দিয়ে, হ্যাঁ তাকাও।
রাতি কই
আমরা দেখো রেডি হয়ে বসে গেছি, এখন বেরোচ্ছি।
এটা কত দড়ি, কত দড়ি, কত দড়ি, ও কিরে কত দড়ি, ওই ওইখানে একবার তাকিয়ে দেখ কত দড়ি, ও
আর এই দেখো কুচি ল্যান্ডা, এ কুচি টাটা, চলে যাচ্ছি। একটা চুমা দে বাবা, একটা চুমা দে। ও শোন না আমার পটু বাবা, আমার পটু বাবাটাকে কেন মারে রে। তো চলো
ওটা কত দড়ি।
থাক, চলো বেরোচ্ছি। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এ চল চল, এ চল রে, যাওয়া চল, শরীর আর চলছে না। ঠিক আছে, কালকে বার্থডে, বার্থডে কাল দেখো, বার্থডে কালের মন খারাপ হয়ে যাচ্ছে। আরে তোমার ছেলে জল কোলাকুলি চলছে এখন। ও আমার বাবা, আমার সোনা, আমার সোনা বাবা, ওই দেখ। হ্যাঁ হ্যাঁ রে, ও একটু আনন্দ পেলো। চলো সব চলে যাচ্ছে। ওরে বাবা, চ টাটা। বৃষ্টি পড়ছে তো কি করবো বল, যাই। তো তারপরে আমরা দেখো ট্রেনে উঠে বাড়ি চলে যাচ্ছি। তো এ দেখো বোন আর আমি। মর্নিং ফ্রেন্ড, তো দিদি বাড়ি থেকে তো চলে এসেছি। কালকে রাতে এসে আর ভিডিও করতে পারিনি, কেন পারিনি, কালকে বৃষ্টি হয়েছিল। তারপরে এসেছি, এসে তো একটা ঘটনা শুনলাম, শুনে আবার আর আমি ভিডিওটাই করতে পারিনি। ট্রেন থেকে নেমে দিদি বলছিল, রাগ করছিল বৃষ্টির মধ্যে যাস না। আমরা চলে আসলাম কারণ আয়ুষের স্কুল আছে, আর কাজ টুকটাক আমার কাজকর্ম করতে হবে, মাল নিয়ে বেরোতে হবে, তার জন্য আমি চলে আসলাম। তো চলো এখন একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, তার সাথে আমি অ্যাড করব ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ফ্রেন্ড কী হয়েছে, একটা ঘটনা হয়েছে। আমার বাবা বাড়িতে তো ছিল, বাবা তো যায়নি, আর আমার বর চলে এসেছিলো। আর আমি যেহেতু ছিলাম দিদি বাড়িতে, আমরা এক দুদিন মানে একদিন রাত মাঝখানে একদিন তো বাবা সব পরিষ্কার টরিষ্কার করেছে। শ্রাবণ মাস, আমি যেদিনকে দিদি বাড়ি যাই রাতের বেলা, সেদিনকে আমার পায়ের ফাঁক দিয়ে মানে মাঝখান দিয়ে চন্দ্রকোনা চলে গেছে, আর বাবাকে পুরো হাতে নাকি কামড়েই দিত। বাবা হচ্ছে কি করেছে, এইসব ওই যে বাজারের ব্যাগ সব ওই নাতা টাতা পাঁচিলটার ওপরে থাকে। তো দেখো আর জঙ্গল চারিদিকে হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো বাবা তো চোখে এমনি পাওয়ার আছে, দেখতে পায় না ঠিক করে। কি করেছে, ব্যাগটা ধরতে গেছে, ব্যাগটা ধরেছে হাতে, ব্যাগের গায়ের ওপরে এরকম করে শুয়ে আছে চন্দ্রকোনা। বাবা বলছে আরে এক সেকেন্ড লেট করলে আমার হাতে ছোবল দিয়ে দিত, আমি আর বাঁচতাম না। এই কথাটা শোনার পরে আরও কেমন একটু লাগছিল, কি বলবো আর। তো খুব একটা ভয়ঙ্কর একটা বিপদ গেল, জানি না ভগবান কি কীভাবে কি করছে। তো সেটা শুনে খুব আতঙ্কিত হলাম যে আমার আমার পায়ের মাঝখানে মানে আমি সেদিনকে কামড় মানে আমি গায়ে যদি পা দিয়ে দিতাম, বুঝতে পারিনি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন এখন চাউমিন বানাচ্ছে।
ডাক্তারকে ফোন করেছে, বদ্দি ফোন করেছে।
তো ভিডিওটা এখানে কমপ্লিট করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।